আসসালামু আলাইকুম। মহান আল্লাহর নামে শুরু করতেছি, যিনি অত্যন্ত দয়ালু এবং করুণাময়। যারা দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখেন, আপনারা শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে আমি একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের গাড়িটা আমার কাঙ্ক্ষিত কাস্টমারকে দিতে পারবো। আর কাঙ্ক্ষিত কাস্টমার আপনাদের শেয়ারের মাধ্যমে কাঙ্ক্ষিত কাস্টমার তার ফ্রেশ কন্ডিশনের গাড়িটা পেয়ে যাবে। আজকে শুধু কিন্তু ধমাকা অফার, আজকের ভিডিওটা হয়েছে স্পেশাল। যদি আপনারা এক্স টু গাড়ি কিনতে চান তাহলে অবশ্যই বিশ্বাস মোটরসে চলে আসবেন, একদম ধমাকা অফার থাকবে। আর শুরুতেই আপনাদের কাছকে আমি দশটা গাড়ির ভিডিও দেবো, একটু হয়তো একটু লং ভিডিও হবে, তারপর আপনারা ভিডিওটা দেখার চেষ্টা করবেন। দেশ এবং দেশের বাইরে সবাই আমার ভিডিওটা দেখবেন এবং যারা গাড়ি কিনতে চান তারা অবশ্যই অবশ্যই বিশ্বাস মোটরসে চলে আসবেন। আজকে ধমাকা ধমাকা অফার থাকবে, অফার থাকবে প্রত্যেকটা গাড়ির প্রতি একটা মোবাইল থাকবে, অ্যান্ড্রয়েড সেট থাকবে। যে যে দামেই আপনার সাথে বিক্রি হোক, একটা অ্যান্ড্রয়েড সেট আমি আজকে গাড়ির সাথে ফিরিয়ে দেবো ইনশাল্লাহ। এই বলে আজকে ভিডিও শুরু করতেছি। আজকে ফার্স্ট যে গাড়িটা দেখাবো, আজকে এই গাড়িটা দেখান। আজকে গাড়িটার রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো ন বিশ সিরিয়ালের একান্ন ছেষট্টি, বিশ দুই হাজার বিশ সালের দশ মাসের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম ফ্রেশ। চাক্কা চাক্কা চারটে নতুন লাগাইছি, ডান সাইডটা দেখান, চাক্কা চারোটা নতুন, এম এমটিএফ চাক্কা নতুন লাগাইছি। আপনার বডিটা একদম ক্যান্টার বডি, চাক খালি চাক্কাটা দেখান, ভিতরে ভিতরে দেখান, চাক্কা একদম নতুন, চারটে চাক্কা নতুন লাগিয়েছি, ব্যাটারিটা নতুন, বডিটা ক্যান্টার বডি, আর ইঞ্জিনটা একশো একশো, কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি নাই। আপনার কাগজটা ওকে পাবেন। গাড়িটা আমি মূল্য দেবো মাত্র আজকের ভিডিওর জন্য, সাথে পাবেন একটা অ্যান্ড্রয়েড সেট, চার লাখ আশি হাজার টাকা। চার লাখ আশি হাজার টাকা হলে আপনার ফ্রেশ কন্ডিশনের গাড়িটা বিশ্বাস মোটরস থেকে নিতে পারবেন। আর যাই হোক, আপনার এখানে আপনার কিছু বলার সুযোগ থাকবে। এই এই ভিডিওটা শেষ করলাম। এরপরে যে গাড়িটা দেখাবো, যদি কেউ কিস্তিতে special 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 Tiger special Tiger কিনতে চান, বাইশ সালের গাড়ি টাইগার স্পেশাল কিনতে চাইলে মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্ট দেবেন, বাকিটা কিস্তিতে আপনি পরিশোধ করবেন। আর পাঁচ হাজার টাকা ফাইল খরচ দেবেন, কোম্পানি আপনার কাগজটা করে দেবে, সাথে আপনার নাম্বার প্লেটটা লাগিয়ে দেবে। যদি কেউ টাইগার বিশ্বাস মোটরসে যদি কিস্তিতে কিনতে চান, অন্য অন্য গাড়িও যদি কিস্তি কিনতে চান, অবশ্যই অবশ্যই বুকিং দিবেন। আর সাথে এটার সাথেও আপনি একটা একটা অ্যান্ড্রয়েড সেট বিশ্বাস মোটরসের পক্ষ থেকে আপনাকে ফ্রি দেওয়া হবে ইনশাল্লাহ। যাই হোক, এই গাড়িটার দাম পড়বে বারো লাখ সরি এগারো লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র এগারো লাখ চল্লিশ হাজার টাকা চুয়ান্ন মাসে আপনি পরিশোধ করবেন ইনশাল্লাহ। যাই হোক, এটা এটা আপনি দেখবেন, যদি কিস্তির দরকার হয় তাহলে অবশ্যই অবশ্যই বিশ্বাস মোটরসে যোগাযোগ করবেন। এরপরে আপনাকে যে গাড়িটা দেখাবো, এরপরে যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে আপনার একুশ সালের গাড়ি, একুশ সালের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। আর একুশ সিরিয়ালের, একুশ সিরিয়ালের চৌত্রিশ ছাপ্পান্ন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো ইঞ্জিনে কোনো একটা নাট বল্টু খোলা হয়নি, একদম অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি নাই। আপনার চাক্কাটা একদম ফ্রেশ, বডিটা হাই, বডিটা হাই। সেটা দেখাইছেন একটু, একটু ভিতরটা একটু দেখান। বডিটা হ্যাঁ হাই আছে, মাত্র ভিতর সাইডটা দেখছেন, কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি নেই। মাত্র চব্বিশ হাজার, মাত্র চব্বিশ হাজার কিলো চলছে এক গাড়ি। আপনি যদি গাড়ি কিনতে চান তাহলে অবশ্যই সরাসরি চলে আসবেন বিশ্বাস মোটরসে। মাত্র চব্বিশ হাজার কিলো চলছে। আহ এই গাড়িটা আমি মূল্য দেবো মাত্র, কাগজটা আপডেট, মালিকানা সরাসরি পরিবর্তন, এই গাড়িটার মূল্য দেবো মাত্র পাঁচ লাখ সত্তর হাজার টাকা, সাথে একটা অ্যান্ড্রয়েড সেট ফ্রি। পাঁচ লাখ সত্তর হাজার টাকা, সাথে একটা অ্যান্ড্রয়েড সেট ফ্রি পাবেন ইনশাল্লাহ। যাই হোক, এরপরে যে ভিডিওটা দেবো সেই ভিডিওটা হচ্ছে আপনার দুই হাজার একুশ সালের, একুশ সালের লাস্টের গাড়ি, একুশ সিরিয়ালের সতেরো আঠারো গাড়ির নাম্বার, একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল, সবকিছু অরিজিনাল কালার আছে, এখন ইঞ্জিনটা খোলা হয়নি। এটা মাত্র চলছে বিশ হাজার কিলো, মাত্র বিশ হাজার কিলো। চাক্কা থেকে শুরু করে ইঞ্জিনটা একশো একশো, ইঞ্জিনটা একশো একশো, ভিতরে ভিতর সাইডটা দেখতে পারতেছেন। এই গাড়িটা আপনি মূল্য দেবো মাত্র, আবারও বলছি দমাকা অফার, দমাকা অফার। যদি বিশ্বাস মোটরস থেকে গাড়ি কিনতে চান তাহলে দমাকা অফারে চলে আসেন। আজকের মধ্যে, এই মাসের মধ্যে যারা বুকিং দিবেন কিংবা যারা কিনবেন তাদের জন্য প্রত্যেকটা গাড়ির জন্য একটা একটা অ্যান্ড্রয়েড সেট বাজেট আছে, ফ্রি থাকবে। এই গাড়িটার মূল্য দেবো মাত্র, এই ধরেন, এই গাড়িটার মূল্য দেবো মাত্র পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা। তারপরও আপনি কথা বলার অপশন আছে, সাথে একটা অ্যান্ড্রয়েড সেট ফ্রি আছে। এই মাসের মধ্যে যদি আপনি গাড়ি কিনেন তাহলে অবশ্যই অ্যান্ড্রয়েড সেট ফ্রি পাবেন। এই গাড়িটা মাত্র চলছে বিশ হাজার কিলো, মাত্র বিশ হাজার কিলো। কাগজটা আপডেট পাবেন, মালিকানা সরাসরি পরিবর্তন পাবেন। যাই হোক, এরপরে যে ভিডিওটা দেখাবো বরিশালের নাম্বার। এই গাড়িটা তো আমি আগেই বলছি, এই গাড়িটা যারা কিনবেন, কালকেও বলেছিলাম, আরো একটা ভিডিওতে বলছি, বরিশালের নাম্বার, বরিশাল মেট্রো নয় এগারো সিরিয়ালের শূন্য সাতশো তেরো, একদম ফ্রেশ, একটা নাট বল্টু খোলা হয়নি, চাক্কাটা একদম ফ্রেশ আছে। বডিটা বডিটা দেখান, বডিটা দেখান, একটু ভিতরে দেখান। বডিটা দেখতেছেন একদম বরিশালে শুধু সেটা সেটা খারাপ লাগবে। শুধু বাম সাইড একটু দেখান, বাম সাইডে দেখাই এবার। শুধু বরিশাল বাইরে যদি আমার এই গাড়িটা কেনেন, আমি এই গাড়িটার সাথে একটা মোবাইল, এটার সাথে আগে বলছিলাম একটা কম্পিউটার, একটা একটা টিভি বলছিলাম, এলইডি টিভি। যদি এলইডি টিভি নেন তাহলে এলইডি টিভি দেবো, যদি মোবাইল চান তাহলে মোবাইল দেবো। ধমাকা অফার। যদি বরিশালের গাড়িটা কেনেন, মাত্র একুশ সালের লাস্টের গাড়ি, কাগজটা আপ টু ডেট, মালিকানা সরাসরি পরিবর্তন পাইবেন। গাড়িটা কোনো এখনো কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নাই। যদি আপনারা বরিশালের রেলিং এর গাড়ি চলে, যদি রেলিং ওয়ালা গাড়ি কিনতে চান তাহলে অবশ্যই এই গাড়িটা নেবেন। বরিশাল ভাইদের জন্য একটা ধমাকা অফার থাকবে, মাত্র চার লাখ আর ষাট হাজার টাকা হলে গাড়িটা দিয়ে দেবো। সাথে একটা মোবাইল নেন কিংবা একটা টিভি নেন, আমি যেটা চাইবেন সেটাই আমি দিব। একুশ ইঞ্চি টিভি, একটা নাহলে অ্যান্ড্রয়েড সেট আপনি নিয়ে যেতে পারবেন। যাই হোক, এই গাড়িটার এখানে ভিডিও শেষ করলাম। এরপরে যে ভিডিওটা দেখাবো, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনের একটা বাইশ সালের, একদম বাইশ সালের গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি নাই, একদম নূতন গাড়ি। কোনো গাড়ি সম্পর্কে এত কিছু বলা দরকার হয় না, তারপরও ভিডিওতে বলতেছি যদি আপনারা গাড়ি কিনতে চান। এই গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো নয় একুশ সিরিয়ালের পঁয়ষট্টি বত্রিশ, একদম ফ্রেশ কন্ডিশন, চাক্কা চারটা চাক্কাই নূতন লাগিয়ে দিয়েছি, একদম চারটা চাক্কা নূতন, এমটিএফ চাক্কা, চারটে চাক্কাই নূতন দিয়েছি। বডিটা বডিটা হাই আছে, আর ব্যাটারিটা নূতন লাগানো আছে, টোকায় টোকায় স্টার্ট, পাওদানি থেকে পাওদানিটা সিট একদম নূতন লাগানো, একটু দেখেন। বাম সাইড ডাইন সাইডে দেখেন একটু, দেখছেন চাক্কা নূতন লাগিয়েছি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মাত্র চলছে চব্বিশ হাজার কিলো চলছে গাড়িটা, মাত্র চব্বিশ হাজার কিলো চলছে। এখন তার কাগজটা করা হয় নাই। আর যদি যার কারোর সাথে যদি গাড়িটা বিক্রি হয়, অবশ্যই অবশ্যই ওই দিন থেকে কাগজটা একদম আপডেট পাবেন। পঁচিশ সাল পঁচিশ সাল থেকে শুরু হবে, ছাব্বিশ সাল পর্যন্ত। আর রোড পারমিটটা পাবেন আপনি পঁচিশ ছাব্বিশ সাতাইশ, সাতাইশ সাল পর্যন্ত রোড পারমিট পাবেন। আর মালিকানা সরাসরি পরিবর্তন পাইবেন গাড়িটার আপনার সাথে, এটার সাথেও আপনি একটা দমাকা অফার থাকছে, একদম দমাকা অফার, একটা সেট থাকছে এটার সাথেও। আপনি এই গাড়িটার দাম দিব আমি মাত্র আহ ছয় লাখ বিশ হাজার টাকা, মাত্র ছয় লাখ বিশ হাজার টাকা হইলে আপনি আপনার কাঙ্ক্ষিত গাড়িটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। যাই হোক, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর বিশ্বাস মোটরে চলে আসবেন। এরপরে যে গাড়িটা দেখাবো একদম নূতন, একদম নূতন একটা গাড়ি। গাড়িটার রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো ন একুশ সিরিয়ালের চুয়ান্ন সাতানব্বই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটার আমি এই গাড়িটার চারটে চাক্কা একেবারে নূতন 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 লাগিয়ে দিচ্ছি। যদি আপনারা আহ যদি নূতন গাড়ি কিনতে চান, আমি বডিটা একদম নূতন করছি, পঁচিশ সালের বডি, একদম নূতন ক্যান্টার বডি, ভিতরে সিট টিট একদম নূতন, ভিতরে সিটটা একটু দেখান, কয় মিনিট হয়েছে? একদম ভিতরে সিট আপনি পাওদানি শুরু করে একদম ফ্রেশ। যদি আপনারা গাড়িটা কিনতে চান, ওই সিটটা একটু দেখান, বাম সাইডটা দেখাইছেন। আর এটা চারটে চাক্কায় নূতন। এই এটা একটু গ্লাসটা একটু ফাটা আছে, যদি আপনি নিতে চান, যদি বলেন যে গ্লাসটা চেঞ্জ করে দিতে হবে, ইনশাল্লাহ আমি চেঞ্জ করে দেবো। এই গাড়িটার দাম দেবো ছয় লাখ আশি হাজার টাকা, মাত্র ছয় লাখ আশি হাজার টাকা। বাইশ সালের লাস্টের গাড়ি, মাত্র চার পাঁচ দিনের জন্য, সরি চার পাঁচ দিনের জন্য তেইশ সাল পাইনি, চার পাঁচ দিনের জন্য তেইশ সাল মানে একদম লাস্টের গাড়ি, ইঞ্জিনটা একশো ছয় লাখ আশি হাজার টাকা। চারটা নূতন চাক্কা পাচ্ছেন, সাথে পাচ্ছেন আপনি বডিটা নূতন, সবকিছুই নূতন। তারপরও গ্লাসটা ফাটা আছে, সেটাও চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। কাগজটা যেদিন থেকে নেবেন ওই দিন থেকেই আপডেট পাবেন, একদম নূতন কাগজ পাবেন, সবকিছু নূতন। গাড়িটা নেবেন এবং চালাবেন। আজকের এই গাড়িটার ভিডিও দাম দিচ্ছি মাত্র ছয় লাখ আশি হাজার টাকা, সাথে পাচ্ছেন দমাকা অফার অফার অফার। বিশ্বাস মোটরসে আসলেই পেয়ে যাবেন একটা অ্যান্ড্রয়েড সেট, সাথে পাবেন একটা মোবাইল। আপনার সেটটা বাসায় ভাবি চালাবে আর আপনি শুধু রোড রোডে গাড়ি চালাবেন। খুব ভালো থাকবেন ইনশাল্লাহ। যাই হোক, পরে অনেকেই ফোন দেন যে আপনার কাছে কি কাবার গাড়ি আছে নাকি। একটা কাবার একদম ফ্রেশ কন্ডিশনে একটা কাবার আছে, যদি কেউ কাবার কিনতে চান, যদি কাবার চান তাহলে একদম কাবারটা হচ্ছে যে বিশ সিরিয়ালের পঁচাশি তেতাল্লিশ, একদম ফ্রেশ কন্ডিশনের একটা কাবার। এই কাবারটা মডেল হয়েছে দুই হাজার একুশ সালের লাস্টের গাড়ি, মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার কিলো চলছে গাড়িটা। সম্পূর্ণ একটু ভিডিওটা দেখান, ডাইন সাইডটা একটু বাম সাইডটা দেখান। আর চাক্কা চাক্কাটা একদম নূতন আছে, চাক্কা নূতন, বডিটা একদম সাড়ে সাত ফিট আছে, আর ভিতরে একদম ফ্রেশ, ভিতরে একদম ফ্রেশ। এই সাইডটা দেখান, ভিতরটা একদম ফ্রেশ, ডাইন সাইডটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যদি আপনারা যদি আপনারা ই এই কাভার কিনতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। এই কাভারটার আমি আজকে মূল্য দেব মাত্র মাত্র ছয় লাখ বিশ হাজার টাকা। ছয় লাখ বিশ হাজার টাকা হলে আপনার কাঙ্ক্ষিত কাভারটা আপনি বিশ্বাস মোটরসে অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। আর দেরি নাই বন্ধুরা, যারা গাড়ি কিনতে চান, যারা কাভার গাড়ি কিনতে চান তারা আজই বিশ্বাস মোটরসে চলে আসেন, সাথে একটা অ্যান্ড্রয়েড সেট নিয়ে যান এবং একদম ফ্রেশ কন্ডিশনে একটা কাভার নিয়ে যান। কাগজটা একদম আপ টু ডেট, মালিকানা সরাসরি পরিবর্তন। যাই হোক, এই গাড়িটার মূল্য দেবো মাত্র ছয় লাখ বিশ হাজার টাকা, সাথে আছে একটা অ্যান্ড্রয়েড সেট।
ফ্রি। অফার অফার ধমাকা অফার। যাই হোক, একদম ফ্রেশ চাক্কা থেকে শুরু করে আবার বলছি গাড়িটা মাত্র চৌত্রিশ হাজার কিলো চলছে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এরপরে যে গাড়িটা আমি দেখাবো উনিশ সালের উনিশ সালের দশ দশ মাসের গাড়ি, বিশ সিরিয়ালের একা বিশ সিরিয়ালের পনেরো উনব্বই গাড়িটার নাম্বার, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, চাক্কা টাক্কা শুরু করে একদম ফ্রেশ। যদি আপনারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনতে চান, বিটার সাইডে একটু দেখান। আমার আমার গ্যারেজে যত গাড়ি আছে এর মধ্যে সবচেয়ে কম মূল্যের গাড়ি এটা। আপনারা যদি কেউ কম টাকার মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই ওই সাইডটা দেখান। যাই হোক, এই গাড়িটা এই গাড়িটার মূল্য দেবো মাত্র চার লাখ তিরিশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কাগজটা আপ টু ডেট, মালিকানা সরাসরি পরিবর্তন, সবকিছু একশো একশো। যদি আপনারা গাড়ি কিনতে চান তাহলে অবশ্যই অবশ্যই বিশ্বাস মোটরসে চলে আসবেন। আজকের আজকের আমি দশটা গাড়ি ভিডিও দেখাইলাম, অনেক গাড়ি, এই জন্য সব গাড়ির পাড়ে পাড়ে সবকিছু দেখাতে পারলাম না। তারপর আপনাদের আমি শিওর করছি, আমার যদি বিশ্বাস মোটরসে আসেন অবশ্যই একদম ফ্রেশ, আমি যে কথা দিয়েছি কথা কাজে এবং গাড়ি একদম ফ্রেশ পাবেন, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর বলছি। আর যারা অনেক বড় ভিডিও হলে হয়তো আপনার দেখতে দেখতে আমাদের কষ্ট হয়, এই জন্য আজকে তার শর্টকাটে ভিডিও করার চেষ্টা করেছি, তারপর অনেক বড় হয়ে গেছে ভিডিও। যাই হোক, দেশ এবার আবারও বলছি, আমি আমার ভিডিও শেষ করার আগে একটা কথা বলতে চাই, আমার ঠিকানাটা বলতে চাই। যারা বিশ্বাস মোটরসে আসতে চান, যারা বিশ্বাস মোটরসে ভিডিও দেখেন, যারা ঢাকা থেকে আসবেন তারা যাত্রাবাড়ি যাত্রাবাড়ি আইসা শনি একরা রানা পাম্পের সামনে নামবেন, নেমে নেমে রোডের অপোজিট সাইডে পলাশপুর ছয় নম্বর গল্লিতে চলে আসলে বিশ্বাস মোটরসের শোরুম পেয়ে যাবেন। আর যারা চিটাগং কিংবা কুমিল্লা কিংবা সিলেট থেকে যারা আসবেন তারা যে সাইডে নামবেন ওই সাইডেই শনি একটা ডালে ওঠার আগেই হাতের বাম সাইডে পলাশপুর ছয় নম্বর গল্লিতে আমার বিশ্বাস মোটরসের শোরুমটা পেয়ে যাবেন। যাই হোক, অনেক গাড়ি ভিডিও দেখিয়েছি, আজকের ধমাকা অফার এই মাসের মধ্যে যদি আপনারা আমার আমার কাছ থেকে গাড়ি কেনেন তাহলে অবশ্যই আপনাদেরকে আমি একটা অ্যান্ড্রয়েড সেট দেবো, যেটা বলছি অবশ্যই অবশ্যই দেবো, সেটা একটা ভালো মানের একটা সেট দেবো। এই বলে আজকে আমার ভিডিও শেষ করতে চাই। দেশ এবং আবারও বলছি, যারা দেশ এবং দেশের বাইরে আমার যারা শুভাকাঙ্ক্ষী, যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে আমি আমার কাঙ্ক্ষিত কাস্টমারটা পেয়ে যাব এবং কাঙ্ক্ষিত কাস্টমার তার ফ্রেশ কন্ডিশনের গাড়িটা আমার বিশ্বাস মোটরসে পেয়ে যাবে। আর যারা ইউটিউবে যারা দেখবেন তারা অবশ্যই আমার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার ভিডিওটা বেশি করে মানুষ দেখতে পারে এবং আমার কাছে কাস্টমাররা চলে আসে। এই বলে আজকে আমার ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করে, প্রতিটা সবাই সুস্থতা কামনা করে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।